জগতে কলঙ্ক রটনা হয়ে যাবে। রাগেতে শিব কি করলেন? লিঙ্গ বর্ধিত করতে শুরু করলেন। পরিমাপ ব্রহ্মাকে বললেন, ব্রহ্মা তুমি ঊর্ধ্বগতি দেখো কতদূর, আমি নিম্ন গতি দেখছি, স্বর্গমত্ত পাতাল ভেদ করে গেল। তখন নারায়ণ সুদর্শনকে আদেশ দিলেন, 12টা টুকরো করে দাও। যে 12টা টুকরো লিঙ্গ 12টি জায়গায় স্থাপিত হলো, যাকে বলা হয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। কেদারনাথ, অমরনাথ, বদ্রিনাথ দ্বাদশ জ্যোতির্লিঙ্গে রূপান্তরিত হলো। এইখান থেকে লিঙ্গ পূজা আরম্ভ এবং লিঙ্গের আবির্ভাব। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। এইবার বলি, যখন ছিন্ন ছিন্ন করে দিল, জ্বালা সহ্য করতে না পেরে শিব গেলেন কোথায়? এক জঙ্গলের মধ্যে। সেটা কোন জায়গা? পাঞ্জাব প্রদেশের অন্তর্গত কটাস রাজ মন্দির। কটাস রাজ কেন? হরিবল। 3 মাস শিব ওই জায়গায় শুধু চোখের জল ফেলেছিলেন, কেঁদেছিলেন পার্বতীর জন্যে। যা থেকে সৃষ্টি হয়েছিল শিবের চোখের জলে একটি সরোবর। ওটা হচ্ছে পাঞ্জাব প্রদেশের অন্তর্গত কটাস রাজ মন্দির, যেখানে শিবের চোখের জলে সরোবর সৃষ্টি হয়েছিল। যখন পঞ্চপাণ্ডব যুদ্ধ করতে যাবে, শিব আদেশ করলেন, যদি যুদ্ধে জয়ী হতে চাও তাহলে কটাস রাজ মন্দিরের সরোবরে গিয়ে স্নান করে এসো, তবে তোমরা যুদ্ধে জয়ী হতে পারবে। বোঝা গেল? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, শুধু তাই নয়, কুন্তিমা ছোটবেলা থেকে যজ্ঞেশ্বর ভোলানাথের পুজো করত। সবাই বলে কৃষ্ণ ছিল বলে পঞ্চপাণ্ডব জিতেছে, এটা মিথ্যে কথা। কৃষ্ণ না থাকলেও পঞ্চপাণ্ডবই জিতত। কেন? পূর্ব থেকে নির্ধারিত হয়ে আছে। কবে বলবো? কুন্তিমা শিবের পুজো করতে যেত যজ্ঞেশ্বর ভোলানাথের, কখন? কুমারী অবস্থায়। তখন কুন্তি কুমারী শিবের পূজা করতেন। যখন বিয়ে হয়ে গেল তখনও কুন্তি শিবের পূজা করে। এইবার একদিন পড়বি তো পর মুখোমুখি পড়ে গেল দুইজন, গান্ধারী আর কুন্তি। কেন? গান্ধারী কার মুখে শুনেছে যজ্ঞেশ্বর ভোলানাথের পুজো করলে সংসারে মঙ্গল হয় এবং তার ছেলেরা জয়ী হয়, এই যাব পুজো করতে। এইবার যেদিন গান্ধারী সকালবেলা গেছে, দেখে কুন্তি পুজো করে বেরোচ্ছে। কুন্তি, কি হয়েছে, তুই এখানে কেন? বলে তুমি এখানে কেন? আরে আমার এলাকা, আমি আসবনি। কুন্তি বলে শোনো, এই যজ্ঞেশ্বর ভোলানাথকে আমি কুমারী অবস্থা থেকে পুজো করি, তুমি তো আজ প্রথম এলে, এখানে হাত বাড়িও নি। কি করবি তুই? শোনো, আমি বলে দিলাম, কাল থেকে এখানে আর তুমি এসো না। কুন্তি বলে তার মানে আমি ছোটবেলা থেকে পুজো করি, আমি আসবো নি মানে? এই দুজনে এইবার মেয়ে ছেলে ঝগড়া বোঝেন তো, আশকুর পাশকুর নিয়ে এবার বেঁধেছে ঝগড়া, এইবার হাতাহাতি হয়ে যাবে। তখন যজ্ঞেশ্বর ভোলানাথ বেরিয়ে এলেন মন্দির থেকে। কুন্তি, বাবা ঝগড়া বন্ধ কর। কেন বাবা? কাল সূর্য উদয়ের পূর্বে আমাকে 108টা স্বর্ণ চাপা দিয়ে যে পুজো করবে তার ছেলেরাই জিতবে, আমি তার দলেই থাকবো। এবার কুন্তি হচ্ছে ভিখারি, তার পক্ষে সম্ভব নয়, ভালো করে বুঝুন। কিন্তু গান্ধারী তো বহু টাকা, গিয়ে এই দুর্যোধনকে বলে দিয়েছে। দুর্যোধন একবারে কারিগর বসিয়ে সোনার পদ চাপা ফুল তৈরি করাচ্ছে সোনা দিয়ে। কুন্তি এসে মন খারাপ, হবে না। ভীম বলছে মা খেতে দাও। কুন্তি বলে আজ রান্না বন্ধ, সব কাঁচা খেয়ে মর, আজ আর রান্না করবো না, সব কাঁচা যা আছে খা। খেতে দেবে না মা? না। যুধিষ্ঠির বলে মা কি হয়েছে? এই এই ব্যাপার। বলে দেখো মা, আমরা গরিব মানুষ, আমাদের ওই স্বপ্ন দেখে তো লাভ নেই, শুধু শুধু। কুন্তি বলে তাহলে কি হবে? খানিকক্ষণ পরে অর্জুন এসেছে। কি হয়েছে মা? তৃতীয় পাণ্ডব অর্জুন, কি হয়েছে? বললে আরে বাবা, যজ্ঞেশ্বর ভোলানাথ বলেছে কাল সূর্য উদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে 108টা সোনার চাপা দিয়ে যে ভোলানাথের পুজো করবে তার ছেলেরাই জয়ী হবে, ভোলানাথ তাদের দলেই থাকবে। অর্জুন বলে তা তুমি করবে? কোথায় পাবো বাবা আমি সোনার ফুল? আমি থাকতে তুমি ফুলের কথা ভাবছো মা? কটা দরকার বললে? 108টা। অর্জুন বলে মা, ব্রহ্ম মুহূর্তে 1008টা স্বর্ণচাপা মন্দিরে পৌঁছে যাবে, চুপ করে রান্না করো, খাওয়া দাওয়া করি।
যুধিষ্ঠির বলে, মা ওর খালি ফাঁকা আওয়াজ, ও কোনো কমবেন নয়, খায় দায় ঘুমায় আর খালি ফাঁকা আওয়াজ দেয়। তুমি ওর কথা বিশ্বাস করছো, কোথা পাবে? কি উদ খেতে খুদ নেই, বাতাসে নড়ে হাঁড়ি, আর তার বড় বড় খালি ভাষা কাঁড়ি কাঁড়ি, কি করে করবে? অর্জুন বলে, দাদা তুমি দেখে নিও, মুখ থেকে যেটা বেরিয়েছে সেটাই হবে। কেন? ভরসা তো তার একজন। হ্যাঁ, এ জীবনে যার কৃষ্ণ আছে তার আর কাউকে দরকার হয় কি গো? হরি আমার পরশমণি, হরি আমার প্রেমের খনি,
হরি আমার পরশমণি, হরি আমার প্রেমের খনি,
হরি আমার পরশমণি, হরি আমার প্রেমের খনি,
হরি আমার পরশমণি, হরি আমার প্রেমের খনি।
হরি নাম জপে যে জন সেই তো গুণের গুণমণি,
হরি নামে জপে যে জন সেই তো গুণের গুণমণি।
হরি আমার পরশমণি, হরি আমার প্রেমের খনি,
হরি আমার পরশমণি, হরি আমার প্রেমের খনি।
এবার যে ছেলে আয় করবে তাকে বেশি খাওয়াবে, একটু যত্ন করবে, অর্জুনকে খাতির করে খাইয়েছে। আর ভাইদের রাগ হচ্ছে, হ্যাঁ দেখেছ মা আজকে এখন অর্জুনের দলে। খেয়ে দিয়ে ঘুমিয়েছে অর্জুন। আবার রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে। রাত্রি 10টা বাজে, কুন্তি ডাকছে, অর্জুন কি ফুল কখন আনলি? ভোরবেলা পুজো করবে, এখন থেকে ফুল আনলে বাসি হয়ে যাবে। ভীম বলে বুঝে নিয়েছে তোমার সব বাসি হয়ে যাবে, তুমিও যেমন তোমার অর্জুনও তেমন, কোথা পাবে ও? রাত্রি 12টা বাজে, কুন্তি ডাকছে, অর্জুন কিরে কখন আনবি? মুশকিল, ঘুমটা নষ্ট করে দিচ্ছ বারবার মা, তুমি তো ভোরবেলা পুজো করবে, পেয়ে গেলেই হলো তো। এইবার যেখানে অর্জুন শুয়েছিল সেখানে বালিশগুলোকে চাদর দিয়ে ঢাকা দিয়ে অর্জুন উঠে 12টার পর চলে গেছে। রাত্রি 3টে বাজে, কুন্তি এবার ডাকছে, এবার তো যেতেই হবে, 4টে বেজে গেলে মন্দিরে যাবে। অর্জুন অর্জুন ফুল দে, আরে ওঠ না। নড়ে উনি চড়ে উনি। কুন্তি বলে ভাগ্য আমার খারাপ, খালি হাতেই মন্দিরে যাই দেখে গিয়ে গিয়ে। ভীম বলে মা অর্জুন কিন্তু বেরিয়ে গেছে। বেরিয়েছে? হ্যাঁ বেরিয়ে গেছে, তবে ফুল কতখানি দিতে পারবে এটা জানি না। কোথা পাবে মা তুমি বুঝছো না? সোনার চাঁপা ফুল মানে কি চারটিখানি কথা?
এইবার অর্জুন বেরিয়েছে বিষণ্ণ মনে, দীনবন্ধু দীনবন্ধু বলে ডাক দিয়েছে। ভগবান কৃষ্ণ এসে দাঁড়িয়েছে। কি হয়েছে অর্জুন? অর্জুন বলে, সখা মায়ের এই আশা। কৃষ্ণ বলে, এই বাণ দিলাম তোমার হাতে, ধনুকে বাণ যোজনা করে রাবণের ভাই কুবেরের যেখানে মালপত্র আছে শুধু মেরে দিও, এই বাণের ক্ষমতা যা চাইবে তাই এনে তোমার সামনে হাজির করে দেবে। বেশ, কুবেরের ধন লুণ্ঠন করে নিয়ে চলে এলো বান গিয়ে। একটা দুটো নয়, 1008টা সোনার চাপা এনে কোথায় ফেলেছে দেখুন, যজ্ঞেশ্বর মহাদেবের যে বেদি, বেদির উপর ঢাকা দিয়ে দিয়েছে। কুন্তি গিয়ে দেখছে মন্দিরের মুখ থেকে একবারে ভর্তি ফুল। কি ব্যাপার বাবা? আর ভোলানাথ তো চাপা পড়ে গেছে, খালি হাতটা বের করে ডাকছে, কুন্তি বাঁচা রে, কুন্তি বাঁচা রে। কি হলো? কোথা দিয়ে আওয়াজ হয়? দেখে ভোলানাথ হাত নাড়াচ্ছে। কুন্তি, এ কি অবস্থা রে? হায় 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 হায়, যা আমি মরেই যাবো, এটা চাপা দিয়েছে। কুন্তি ফুলগুলো সরিয়ে বাবা বেরিয়েছে। কি ব্যাপার? তোর ছেলে নয় বাবা, ধন্য ছেলে তো। আমি তো 108টা চেয়েছিলাম, এ তো লাখখানেক চাপা দিয়ে দিয়েছে। কি করে হলো? তো সে ছেলে কোথায় তা তো আমি জানি না বাবা। অর্জুন বসে আছে একবারে বাবার বেদির পিছনে চুপ করে বসে বসে কি করছে যেন, কাঁদছে আর গাইছে, যার কৃষ্ণই আছে তার ভয় কি আছে।
যার কৃষ্ণ আছে তার ভয় কি আছে?
ওগো মা গো, তুমি ভেবো না মা, যার কৃষ্ণ আছে তার ভয় কি আছে।
ওগো মা গো তুমি ভেবো না, যার কৃষ্ণ আছে তার ভয় কি আছে?
কুন্তি, তোর এটা কোন ছেলে? বলে কেন বাবা, এ তৃতীয় পাণ্ডব অর্জুন। ভুলে যা। ভুলে যাবো মানে ছেলের নামটাই ভুলে যা। এ যে ছেলে জন্ম দিয়েছিস তুই, এর নাম অর্জুন রাখলে হবে না। তবে একটা বান মেরে কুবেরের ভান্ডার লুট করে এনে চাপা দিয়ে দিল। এ কি যে সে ছেলে? আজ থেকে আমি যজ্ঞেশ্বর ভোলানাথ, কথা দিলাম, তোর এ ছেলের নাম রইল ধনঞ্জয়। একটা পয়েন্ট করো শুভেন্দু, অর্জুনের নাম ধনঞ্জয় হলো কি করে? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে বুঝে নেওয়া গেল। চিন্তা করিস নে, নিশ্চিন্তে বাড়ি যা, তোর ছেলেরাই জিতবে। কথা যা দিয়েছি উল্টাবে নে। মৃত্যুর দেবতা তো কৃষ্ণ নয়, মৃত্যুর দেবতা কে? শিব, তাই না? মন্ত্রে আছে না, ওম স্ত্রম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মক্ষো অমৃত।
মৃত্যুর্মুক্ষু অমামৃত।
মৃত্যুবৎ ফাঁড়া থেকে যদি রক্ষা পেতে হয় একমাত্র এই মন্ত্রটাই জপ করতে হবে আপনাকে, ডেলি 108 বার করে। মৃত্যুবৎ ফাঁড়া কেটে যাবে, যত বড় ফাঁড়া থাক। তাহলে মৃত্যুর দেবতা শিব, কৃষ্ণ ছিল বলে সবাই মরে গেল, পাণ্ডবরা জিতলো, এটা বলা ভুল। মৃত্যুর দেবতা তো শিব, শিব মৃত্যু দিয়েছে তবে তারা মরেছে। প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি। এইবার চলুন জায়গায় চলে যাই। তাহলে ভগবান যিনি, তিনি কিনা ফল ভিক্ষা চাইছে, এটা কি করে হয়? কি সেই প্রতিশ্রুতি? শাস্ত্র বলছে, ভাগবতে রাধা বিনোদ গোস্বামীজি লিখছে, পূর্বের প্রতিশ্রুতি করিতে পূরণ, হাত পাতি ফল মাগে ও যদুনন্দন। পূর্বের প্রতিশ্রুতি, কিসের প্রতিশ্রুতি? কোন পূর্বের প্রতিশ্রুতি, কার কাছে? চলুন শুনে নি। চন্দ্রকান্ত নামে আগে ধার্মিক রাজন,
চন্দ্রকান্ত নামে এক ধার্মিক রাজন,
চন্দ্রবংশের রাজা প্রজার জীবন,
চন্দ্রবংশের রাজা প্রজার জীবন,
হেমকান্তা স্ত্রী তার অতি গুণবতী,
হেমকান্তা স্ত্রী তার অতি গুণবতী,
ত্রিভুবনে তাহার মতো নাই কোন সতী।
ত্রিভুবনে না হয় কোনো তার মতো সতী।
ভগবান তো সবাইকে সব দেয়নি।
সব দিলে তো ভগবান হয়ে যাবে। রাজার সব আছে, চন্দ্রকান্ত রাজার ঐশ্বর্য দিয়েছে, প্রাচুর্য দিয়েছে, দিকপাল, সবাই ভয় করে রাজাকে, সবাই ভালোবাসে, যশ প্রতিষ্ঠা সবই আছে, কিন্তু একটা সন্তান ভগবান দিল না, এইটাই দুঃখ। এত সম্পত্তি কে ভোগ করবে? স্ত্রীকে ডেকে বলছে, শুনছো কি, আমি মনে মনে ঠিক করেছি আগামী মাঘী পূর্ণিমা তিথিতে ওই নর্মদা নদীর তীরে আমি দানব্রত যজ্ঞ করব। কি করবে? দানব্রত যজ্ঞ। তার মানে আমার এত সম্পত্তি কে নেবে, কে খাবে, কে ভোগ করবে? তার থেকে প্রজাদেরকে যদি দান করে দিই, ওরা আমাদের ছেলের মতো আমাদেরকে দেখবে, আমরা মরে গেলে খাদ্য শান্তিটাও করবে। এটা তুমি খারাপ বলনি, তাই করো। মন্ত্রে ঢাঁটরা দিয়ে দাও। আগামী মাঘী পূর্ণিমা তিথিতে রাজা চন্দ্রকান্ত করবে দানব্রত যজ্ঞ। এই যজ্ঞে যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে। ঢাঁটরা পড়ে গেল। এইবার চলুন মাঘী পূর্ণিমার দিন রাজা নর্মদা নদীর তীরে এলেন স্ত্রীকে সঙ্গে নিয়ে। সাজানো হলো থারি থারি ঘর, যে যা চাইবে। মন্ত্রে সোনা এনেছো, সব এনেছো, মোহর, গাভী, অন্ন, বস্ত্র, জমির করচা সব এনেছো। বেশ, যে যা চাইছে রাজা তাকে তাই দিচ্ছে, কাউকে বিমুখ করছেন। কেউ বলছে মহারাজ আপনার মাথার ওই সোনার মুকুটটা আমাদের দিন, তাই রাজা দিয়ে দিচ্ছে। কেউ বলছে আপনি যে সিংহাসনটায় বসে আছেন সোনার, ওই স্বর্ণ সিংহাসনটা আমরা চাই। যে যা চাইছে। মহারাজ আপনার হাতের ওই আংটিটা খুলে দিন, ঠিক আছে। এত দান, ভগবান মনে মনে ভাবলেন, রাজা তুমি দান করছো বটে রাজা, কিন্তু একবার যে পরীক্ষা দিতে হবে, আমার খাতায় পাশ করতে হবে, তবে তো তুমি দাতা, তাই না? জগতে তুমি পাশ করে গেছো, কিন্তু আমার খাতায় না পাশ করলে তো তোমার রেজাল্ট আউট হবে। <laughs> চলুন, তুমি কি নেবে? মন্ত্রী, একে এক বস্তা মোহর দিয়ে দাও, পোশাক কিনবে। তোমার কি চাই?
রাজামশাই, আপনি যে পালঙ্কে ঘুমান ওই পালঙ্কটা দিন।
বেশ, আমার পালঙ্কটা চেয়েছে। মন্ত্রী, আমার পালঙ্কটা ওকে দিয়ে দাও, হাতির দাঁতের পালঙ্ক দিয়ে দাও। তুমি কি নেবে?
হিরে মুক্তা একটু
ওকে এক বস্তা হিরে দাও, বইয়ের গয়না করবে হিরে দিয়ে। তুমি কি নেবে? হ্যাঁ, বাড়ি করে দিতে হবে মন্ত্রী, একে বাড়ি করে দাও ভালো করে, তিনতলা তিনতলা করে দি, পাথর টাথর বসিয়ে এসি লাগিয়ে দেন, কোনো চিন্তা। তুমি কি নেবে?
10 বিঘে জমি,
10 বিঘে জমি, দুটো হালের গরু।
দুটো হালের গরু।
মন্ত্রী, এই বুড়ো মানুষ মাপতে হবে না, ওকে একটা শুলো দিয়ে দাও বাঁশের, ও যতটা দরকার গিয়ে পুঁতে দিক। হ্যাঁ, এই মন্ত্রী যাচ্ছে ঘোড়ায় আর ও পাটি যাচ্ছে পায়ে হেঁটে। 5 বিঘে, 10 বিঘে, 15 বিঘে। মন্ত্রী বলছে 15 বিঘে হয়ে গেল। লোক বলে তোমার কি, রাজা তো বলেছে যতটা দরকার দিয়ে দেবে, আরেকটু যাই না, 20 বিঘে, 25 বিঘে। মন্ত্রী আবার হাঁক দিল, আরো কোথায় যাচ্ছ? বলে আরে রাজা তো বলেছে যতটা খুশি, 30 বিঘে, 35 বিঘের মাথায় গিয়ে পাটি মুখ থুবড়ে পড়েছে। মন্ত্রী ঘোড়া থেকে নেমে ডাকছে, ও ভাই ওটো শুলো পোঁতো, আর কোথায় পুঁতবে, সেই পুঁতে গেছে। লোভে পাপ আর পাপে
মৃত্যু।
মন্ত্রী ফিরে এলো। জমিদার রাজা চন্দ্রকান্ত জিজ্ঞেস করলেন, মন্ত্রী ওই যে বৃদ্ধ বয়স্ক লোক জমি নিয়েছে? বলে কি বলবো জমিদার বাবু, ইচ্ছা ছিল 35 বিঘে, কিন্তু ভগবানের ইচ্ছা পেল মাত্র 3.5 হাত। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি তো এই জমির মালিক।
ও দয়াল, আমি তো এই জমির মালিক না, আমি তো এই জমির মালিক না। প্রথমে যেদিন কবে এলাম,
তুমি দিলে নতুন ঘর, ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে
ঘরের কথা ভাবতে ভাবতে
তোমায় করলাম পার। তোমার একজন ব্যক্তি বলতে পারবেন আপনার ঘরের দরজাটা কবে খুলেছিল? বলতে পারবেন না? সে কি? আরে তোমার চোখ কবে খুলেছিল বলতে পারবে না? চেষ্টা করলেই পারবে। যাক, যদি বলতে পারো আমি কীর্তন ছেড়ে সারা লাইফ তোমার বাড়ি ঝাড় দেবো।
কেন? মাতৃগর্ভে থাকাকালীন চোখ ফোটে, আর চোখ খুললে তবে বাচ্চা বাইরে আসার জন্য ছটফট করে। আচ্ছা, তাহলে খোলার ডেট বলা যাবে না, বন্ধের ডেটটা তো বলা যাবে। কেন? বলে বাবু খোলার ডেটও বলতে পারবো নি, বন্ধের ডেটও বলতে পারবো না। কেন? আমার ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে,
সে ভাবনা ভাবলাম কই, আমি তো এই জমির মালিক।
ও আমি তো এই জমির মালিক না, আমি তো
নিতাই গৌরে হরি হরি হরি। আমি এই জমির মালিক নই। আপনাদের যদি কলকাতায় কোনো আত্মীয় থাকে, আমরা অনেকেই ভাবি এই ঘরটা বুঝি আমাদের নিজস্ব ঘর। না, এটা ভুল করবেন, এটা আমাদের বাপকেলের সম্পত্তি নয়, এটা ভাড়াটে ঘর। মাসে মাসে ভাড়া। যারা যদি কলকাতায় আপনাদের আত্মীয় থাকে জেনে নেবেন, 1 থেকে 5 তারিখের মধ্যে আপনাকে ভাড়া পেমেন্ট করতে হবে। ভাড়া না পেমেন্ট করলে হঠাৎ করে দেখবেন প্রবলেম দেখা দেবে। কি প্রবলেম বাবু বলুন? ঘরে লাইট জ্বলছে না
ভাড়া দিয়ে যাবেন তবু লাইট দেবো,
বাবু, বাথরুমে জল পড়ছে না।
ভাড়াটা পেমেন্ট করবে তবু জল ছাড়া হবে।
এটাই সিস্টেম। এই ঘরেরও একই সিস্টেম। আপনি যদি সময় সময় ভাড়া না দেন, হঠাৎ করে দেখবেন স্যাটেলাইট অফ করে দিয়েছে। মাঝে মাঝে দেখেননি ঘর এক সাইড ধসি দেয়, বাকি দেয়, রাস্তা কিছু নেই। পেমেন্ট আপনাকে করতেই হবে। ভাড়া না দিলে হঠাৎ করে বাথরুমে জল বন্ধ করে দেবে, পেট ফুলে জয় ঢাক, কিডনি ড্যামেজ। দুঃখ পেলে হবে না, দুটো জায়গায় আপনাকে দিতেই হবে, হয় ভগবানকে দে, নালে ডাক্তারকে দে। দিতে হবে না কাদের? ওই দিন রাত নামকে আশ্রয় করে থাকতে হবে। যখনই সময় পাবেন গুন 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 করে শুধু কৃষ্ণ নাম করুন। কৃষ্ণ নামং জগৎ বন্ধু জগৎ দ্বিজং গুণং পরা, কৃষ্ণ নামং বিশ্বধারং জগতং পাপং হরা। অখিল ভুবাণ্ড ভরি হরিরস বাদর বরিখত চৈতন্য মেঘে। একমাত্র কলিযুগের পন্থা হরিনাম, এছাড়া উপায় কিচ্ছু নেই। যখনই সময় পাবেন, যেখানে যে মুহূর্তে যতক্ষণ সময় পাবেন গুনগুন করে করবেন। জোরে করলে ঝামেলা আছে, কে বলে পাগলা হয়ে গেছে, কে বলে মাথা খারাপ হয়েছে। হ্যাঁ হাসছো। হিন্দুদের চরম শত্রু তো হিন্দুরা, যার জন্য হিন্দু ধর্মের অবক্ষয়, এটা বুঝতে হবে।
কথাগুলো শুনতে হয়তো একটু গায়ে বাঁধবে। আজকে হিন্দুদের চরম শত্রু হচ্ছে হিন্দুরা নিজেরা, যার জন্য হিন্দু ধর্মের অবক্ষয় হচ্ছে। ভাববেন কথাগুলো একটু। আজকে একটা মুসলমানের সঙ্গে মুসলমানের ছেলের সাক্ষাৎ হলে তারা আল্লাহ দোহাই দিয়ে তবে কথা শুরু করে, সালাম আলাইকুম, ওয়া আলাইকুম সালাম। আর আমাদের দেখা হলে মামনির মা কোথা গেছলে গো? আর বাবাদের দেখা হলে তো আর দেখতে নেই, ভোলা কোথা গেছলি রে, একটা বিড়ি দে তো। হ্যাঁ, শেষ করে দেবো। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল। পরবর্তী দল তুলে দিই, তুলে দিই। কে এদের মালিক, কে এদের অনুষ্ঠান করাচ্ছে? কি ভুল করে যে আসনটা বায়না নিয়েছিলাম বাবা। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা বলছে বন্ধ করো, গাজন শুনবে বলে ছটফট করছে, আর তোমরা বললে হবে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এই ঘরের মালিক তুমি নয়, এই ঘরে একজন মালিক আছে। এই ভাবনা যদি তুমি ভাবতে পারো, আর যখনই সকালবেলা ঘুম থেকে উঠবে শুধু ভেবে নিও ক্যামেরা চলছে। তুই যত করবি চালাকি, তোকে যাবার আগে রোগড়ে রোগড়ে মারবো, তখন বুঝবি জ্বালা কি। এইটা মাথায় রাখলেই বেঁচে যাবে তুমি, ছাড় কেউ পাবে না। স্বয়ং ভগবানকে বেদের হাতে তীর খেয়ে মরে যেতে হয়েছে, রামচন্দ্রকে সরজুতে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করতে হয়েছে। তুমি আমি তো দুধ ছাই, ছাড় পাবে? জয় রাধে। এখনো সাবধান, আগে নিজের চরিত্র সংশোধন করো, তারপর কীর্তন শুনতে আসবে। কি ভেতরে ময়লা ভরা আর ওপরে চকচকে সুন্দর পোশাক, মুখে আছে অন্তরে নাই, তেমন শিক্ষার মুখে ছাই। এমন কিছু মানুষ সমাজে আছে, বাড়িতে জীবনে বাবা মাকে ভাত দেয় নে, অথচ দুর্গা পুজোয় 500 পিস কাপড় বিলাচ্ছে। কি করে বললাম? গত বছর কুচবিহার স্টেশনে নেমেছি, কুচবিহার এক ভদ্র মহিলা ছুটে এসছে, ভিখারি, কিন্তু বেশ সুন্দর জামা কাপড় পরে আছে, ফর্সা। এসে বলছে, বাবা কি একটা পাউরুটি কিনে দিবি? আপনি কি করেন? ভিক মাগি।
আচ্ছা, দেখে তো মনে হয় না। আচ্ছা, তা ছেলেরা বললে আমরা চা খাবো। তো চা খাও, কি খেতে চায় খাই দে। নিয়ে গেছে, দুটো পাউরুটি হাতে নিয়েছে। নিয়ে এসে বলে, বাবা তোর সঙ্গে একটু কথা বলবো। কি কথা বলবেন আমার সঙ্গে? আমি যাবো দিনহাটা, দিনহাটা থেকে গাড়ি এলে আমাকে নিয়ে যাবে। একটু বস না। বসেছি। কোথায় থাকিস? কেন হাওড়া। বলছে আমার ছেলে সেক্টর 5-এ থাকে সল্টলেকে। কি করে? ওই যে কি চ্যাটার অ্যাকাউন্টার। ওরে বাপরে, যার এখন ভাবুন মিনিমাম 1,40,000 টাকা মাইনে আছে, চ্যাটার অ্যাকাউন্টার। তা আপনি ভিক্ষা করেন কেন? কি করব, আমাকে নিয়ে গেছিল। এক মাস রাখার পর বৌমা বলল, মায়ের এখানে জল হাওয়া শুট করবে না, মাকে গ্রামে দিয়ে এসো। ওই যে ছেলে দিয়ে গেছে আজ 5 বছর আর যোগাযোগই রাখে। কি করব বল? প্রতি বছর দুর্গাপুজোয় আমার ছেলে 500 করে কাপড় দান করে, 500 পিস। বাহ, তোমার ছেলেকে প্রণাম। কি হবে, লাভ হবে কিছু? মুখে আছে অন্তরে নাই, তেমন শিক্ষার মুখে চাই, কোনো লাভ নাই। যতই যাও না মন্দিরেতে আর যতই করো গঙ্গা স্নান, বাবা মায়ের না সেবা করলে খুশি হয় না ভগবান। কোন দেবতার পুজো করার দরকার নেই। সকালবেলা উঠে বাবা মাকে একটা ভক্তি করে প্রণাম করে দেখো, তোমার লাইফ স্টাইলটা বদলে যাবে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভগবান হলো পিতামাতা। তারা খুশি থাকলে পৃথিবী খুশি থাকবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।